রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটা জপ করলে কোনোদিন শরীরে রোগ জ্বালা আসবে না। এই মন্ত্রটি সবাই জপ করো। দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। দিয়ে ঝড় বৃষ্টির মধ্যে আমি কী কী রান্না করলাম, রাতের খাবার বা ডিনার যেটাই বলো, কী কী রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে পরিমাণ মতো আটা নিয়েছি, আটার মধ্যে নুন দিয়েছি, দিয়ে টকবক টকবক করে ফুটবে সেই জলটা আটার মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে ভালো করে চামচের সাহায্যে মেখে ভালো করে থেসে নিয়েছি। দিয়ে দেখো রুটির মতো বেলে আর রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর তোমরা অনেকে বলো না রুটি শক্ত শক্ত খেতে মন যায় না, একদিন রইলে তো আর টেনে ছিঁড়ে যায় না, তাদেরকে বলছি গরম জল দিয়ে আটা কিংবা ময়দা মাখলে রুটি হয় নরম তুলতুলে। তোমরা যারা যারা ঠান্ডা জল দিয়ে আটা মাখো তাদেরকে বলছি, তারা অবশ্যই গরম জল দিয়ে আটা মাখো বা ময়দা মাখো, দেখবে রুটি হবে নরম তুলতুলে, দু আঙুলে করে রুটি ছেঁড়া যাবে। আর যারা ঠান্ডা জল দিয়ে আটা মাখো তাদের রুটি কিছুক্ষণের মধ্যে শক্ত হয়ে যায় এবং রুটি ছেঁড়া যায় না, প্রচুর চিমর চিমর লাগে। তাই বলছি এইভাবে রুটি বানাও, দেখো খেতেও সুন্দর হবে এবং নরম নরমই হবে। এ দেখো আমি রুটি করা শুরু করে দিয়েছি। তারপর রুটি খাওয়ার জন্য পটল আলুর তরকারি করব। পটলগুলোকে চৌকো চৌকো করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে দেখো পরিষ্কার হয়ে গেছে পটলগুলো। তারপরে কড়াইতে তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। সব পটলগুলো কড়াইতে তেল দেওয়ার পর ভেজে নিতে হবে অল্প একটু নুন দিয়ে। বেশ দেখে পরিমাণ মতো নুনটা দেবে। আলু ভাজার সময়ও নুন দিতে হবে। নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে পটল আর আলু। পটল আলু ভাজা চলছে, তার সঙ্গে দেখো রুটি করাও চলছে। তার সঙ্গে তোমাদেরকে শেয়ার করি, নিরামিষ যে কোনো তরকারিতে যদি একটু পরিমাণে হিং দেওয়া হয় তাহলে তার টেস্টই হয় দারুণ। কথা বলতে বলতে দেখো কড়াইতে তেল দিয়ে একটা তেজপাতা, একটু হিং আর আদা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দিয়ে একটু পরিমাণে জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিলাম, কেন তলায় লেগে যেতে পারে, ওই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ, কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু তরকারি, বেশি তরকারি না, তাই অল্প অল্প মশলা দিতে হবে। দিয়ে অল্প একটু জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছাড়তে শুরু করছে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। তারপর পটল আলুগুলো ভেজে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষাতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষালে আলু কষা থেকে বেশ গন্ধ ছাড়ে, যতক্ষণ না গন্ধ ছাড়ে তখন ধরে কষাতে হবে। তারপরে দেখো কষানো হয়ে যাওয়ার পর জল দিয়ে ভালো করে সিদ্ধ করতে হবে। জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিছুটা পরিমাণে গরম মশলা আর অল্প একটু চিনি দিয়ে আর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এ দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দেখো কী দিচ্ছি, এরপরে আমি দিচ্ছি একটুখানি গরম মশলা। গরম মশলা দিলে খাবারের টেস্টি হয়, খুবই সুন্দর। আর হাফ চামচের থেকেও কম পরিমাণে চিনি দিলাম। চিনি দিলে কী হয়, রুটি খাবার তরকারি খুবই টেস্টি হয়। চিনি দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এ দেখো টকবক টকবক করে ফুটছে যাতে চিনিটা গলে যায়। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে হয়ে যাবে তরকারিটা। তারপর দেখো মুড়ি খাওয়ার জন্য কি বানালাম, আলুর পাকোড়া। প্রথমে আলুগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে আদা লঙ্কা দিয়ে বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দিয়ে গোটা জিরা খাবার সোডা দিয়ে আরও ভালো করে মেখে নিয়েছি। তারপরে অল্প অল্প করে তেলের কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মুড়ি খাবার জোগাড় বা মুড়ি খাবার পাকুড়ি যেটাই বলো। রাধে রাধে।